আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কিসের খামারি ভাইবন্ধুরা কী অবস্থা সবার কেমন আছেন আশা করছি সবাই অনেক ভালো আছেন তো গতকাল ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন এবং আজকে সকাল থেকে এতক্ষণ পর্যন্ত ঈদ কেমন কাটলো সেটাও জানাবেন আর পুরো বাংলাদেশের বাচ্চার রেটগুলোকে নিয়ে নিন আর বাচ্চার রেটের আপডেট এখনও হয় নাই এটা হচ্ছে ওল্ড আপডেট এটা হচ্ছে আপনার আপডেট হয়ে যাবে খুব তাড়াতাড়ি এবং বাচ্চার রেট বাড় বাড়তে পারে ঈদের পর হয়ে গেছে তো অলরেডি আমরা কিছু দিনের মধ্যে বাচ্চা ডেলিভারি স্টার্ট করে দিব আর বাচ্চার রেট বাড়তে পারে যাদের যাদের বাচ্চা লাগবে অবশ্যই বুকিং করে রাখবেন ছাড়া খুব তাড়াতাড়ি ডেলিভারি ডেলিভারি হয়ে যাবে সবার কাছে আর খুব তাড়াতাড়ি আমাদের সেলিং সিস্টেমটা শুরু হয়ে যাবে তো পুরো বাংলাদেশের বাচ্চা রেটগুলো জেনে নিন আর আপনার ঈদ কেমন কাটলো সেটা অবশ্যই কমেন্ট করবেন আর আশেপাশে যদি বাচ্চার প্রোডাকশান স্টার্ট হয়ে যায় সেটাও জানাবেন আর বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমাদের এই বিলিউগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন আজকে মোটামুটি সোনালিক তিরিশ একত্রিশ বত্রিশ এরকম রেটে কেনাবেচা হচ্ছে নরমালটা এবং সোনালিক ক্লাসিকটা বত্রিশ এরকম রেটে কেনাবেচা হচ্ছে ব্ল্যাক অস্টালক আটত্রিশ থেকে উনচল্লিশ কেনা বেচা হচ্ছে এবং হাইব্রিডটা একচল্লিশ চল্লিশ এরকম রেটে কেনাবেচা হচ্ছে কিছু কিছু এলাকায় আরো প্লাস মাইনাস হচ্ছে সুপার হাইব্রিডটা বিয়াল্লিশ একচল্লিশ এরকম রেটে কেনাবেচা হচ্ছে এবং গলা চিলাটা গলাচিলা হাইব্রিডটা একান্ন এরকম রেটে কেনাবেচা হচ্ছে এবং মিশরীয় পাওমিটা আজকে আরেকটু রেট কমেছে সেটা হচ্ছে আপনার ছত্রিশ থেকে সাতত্রিশ টাকা কেনা হচ্ছে সাদা পাওয়ামিটা আজকে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা কেনা হচ্ছে হচ্ছে বারটা আটান্ন থেকে উনষাট টাকা কেনা হচ্ছে টাইগারটা ষাট থেকে একষট্টি টাকা কেনা হচ্ছে এবং মোরগ মুরগি আলাদা আলাদা করে দেওয়া যাবে কারো যদি লাগে অবশ্যই জিজ্ঞেস করবেন এবং কল দেবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে এবং চাইলে ফুল পেমেন্টে নিতে পারবেন এছাড়া আপনার সত্ত্ব সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারিতেও দেওয়া যাবে পুরো বাংলাদেশে সত্য সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি কেউ দেওয়া যাবে এখানে বলা হয়েছে সত্য সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি করা যাবে কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন এবং অরিজিনিয়াল দেশি বাচ্চা পঁয়তাল্লিশ ছচল্লিশ টাকা কেনা ব্যথা হচ্ছে অরিজিনিয়াল গলা ছিলা একান্ন স থেকে একান্ন টাকা ব্রয়লার এ গ্রেড আজকে কেনা হচ্ছে সাতান্ন টাকা সর্বোচ্চ এবং ব্রয়লার বি গ্রেড সর্বনিম্ন পঞ্চান্ন পঞ্চাশ এরকম রেগেই কেনা ব্যথা হচ্ছে এবং লেয়ার বাচ্চার বুকিং চলতেছে কারো লাগলে যোগাযোগ করবেন পঁচাশি নব্বই এরকম রেট আর একটু কম বেশি হবে বুকিং দিয়ে রাখতে পারেন লেয়ার বাচ্চা দেওয়া যাবে এবং বনরাজ সত্তর টাকায় কেনা ব্যসা হচ্ছে জাপানি কোয়েল হাইব্রিড এগুলা কেনা হচ্ছে এগারো টাকা বারো টাকা এরকম রেটে এবং কোয়েল পাখি বিশ থেকে তিরিশ দিন বয়সের গুলা পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ টাকা সর্বোচ্চ চল্লিশ টাকা এবং তার কি তিথির আছে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে একটা আছে এক হাজার টাকা জোড়া এবং একটা আছে আপনার পাঁচশো ছয়শো টাকা জোড়া এবং একটা আছে আটশো টাকা জোড়া তার কি তিথির পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে হাঁসের বাচ্চা লাগলে অবশ্যই যোগাযোগ করবেন হাঁসের বাচ্চা এক দুই দিন সময় নিয়ে তারপরে দেয়া যাবে তো বাকি বাচ্চা রেটগুলো জেনে নিন পুরো বাংলাদেশের সোনালি নর্মালটা তিরিশ থেকে একত্রিশ টাকার মধ্যে কেনা হচ্ছে এবং সোনালি ক্লাসিকটা একত্রিশ টাকার মতো কেনা হচ্ছে এবং সোনালি ব্ল্যাক অস্টালক কেনা হচ্ছে আপনার আজকে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা সর্বোচ্চ এবং সোনালি হাইব্রিড কেনা হচ্ছে একচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা সুপার হাইব্রিড কেনা ব্যসা হচ্ছে একচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা তেতাল্লিশ টাকা এবং হাইব্রিডটা কেনা ব্যসা হচ্ছে হাইব্রিড গলা চিলা যেটা হাইব্রিড গলাচিলা কেনা ব্যসা হচ্ছে পঞ্চাশ একান্ন বাউন্ন এরকম রেট এবং মিশরীয় ফাউমি কেনা ব্যসা হচ্ছে ছত্রিশ ছত্রিশ সাতত্রিশ এরকম রেট এবং সাদা ফাওমি কেনা ব্যসা হচ্ছে চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ এবং কালারবারটা কেনা ব্যসা হচ্ছে আটান্ন উনষাট টাইগারটা কেনা ব্যসা হচ্ছে উনষাট ষাট একষট্টি এরকম রেটে এবং মোরগ মুরগি কেউ চাইলে আলাদা আলাদা বাছাই করে নিতে পারবেন সেই ক্ষেত্রে রেট একটু বাড়বে কমবে এবং দেশি মুরগির বাচ্চা আজকে ছচল্লিশ সাতচল্লিশ কে বেশি পরিমাণে যদি এক দুই হাজার নেন সেই ক্ষেত্রে পঁয়তাল্লিশ পর্যন্ত রাখা যাবে এবং দেশি গলা ছিল আজকে পঞ্চাশ একান্ন বাউন্ন কেউ বেশি পরিমাণে নিলে পঞ্চাশ পর্যন্ত রাখা যাবে এবং কোয়েল পাখি আজকে আছে এগারো টাকা বারো টাকা তেরো টাকা বিভিন্ন রেটের আছে চাইলে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে এবং কোয়েল পাখি পঁচিশ থেকে তিরিশ দিন বয়সের যেগুলো ভ্যাকসিন করা ওগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা সাতত্রিশ টাকা পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে কারো লাগলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন আর না হলে বাচ্চা শেষ হয়ে গেলে যোগাযোগ করে কোনো লাভ হবে না আর পুরো বাংলাদেশে কেউ যদি আমাদের থেকে দুই তিন হাজার বাচ্চা নেন সেই ক্ষেত্রে যে রেট পড়বে ওই রেটটা জানাচ্ছি আর ব্রয়লার আজকে গতকালকে ছাপ্পান্ন টাকা থেকে ষাট টাকা কেনা বেচা হয়েছে এবং বারোটার পরে বিস্তারিত জানতে পারবেন আর কি এখন তো বারোটার পর মোটামুটি একটার পরেও বিস্তারিত জানতে পারবেন এবং লেয়ার বুকিং চলতেছে লেয়ার আপনার আটাত্তর থেকে আশি টাকা করে বুকিং চলতেছে কারো লেয়ার লাগলে যোগাযোগ করবেন এবং নব্বই টাকা করে বুকিং চলতেছে লেয়ার এবং ব্রাউন কক কেনা বেচা হচ্ছে বাইশ থেকে পঁচিশ টাকা সোনালি নর্মাল কেউ যদি এক দুই হাজার নেন সেই ক্ষেত্রে উনত্রিশ টাকা পর্যন্ত রাখা যাবে এবং সোনালি ক্লাসিক যদি কেউ এক দুই হাজার নেন সেই ক্ষেত্রে একত্রিশ টাকা পর্যন্ত রাখা যাবে এবং হাইব্রিডটাও যদি কেউ বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে তেতাল্লিশ ষল্লিশ একচল্লিশ এরকম রেট রাখা যাবে সুপার হাইব্রিডটা সর্বোচ্চ সাতচল্লিশ কেনা ব্যাসা হচ্ছে আমরা আরও কমায় রাখতে পারবো সুপারটা সর্বোচ্চ পঞ্চাশ কেনা ব্যাসা হচ্ছে সেটাও কম রাখা যাবে এবং টাইগার বাচ্চা আজকে যদি কেউ বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে সাতান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন রাখা যাবে যদি কেউ এক দুই হাজার বাচ্চা নেন এবং মিশরীয় ফার্মি যদি কেউ বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে ছত্রিশ এরকম রাখা যাবে এবং সাদা ফার্মি বেশি পরিমাণে নিলে আপনার পঁয়ত্রিশ এরকম রেটে রাখা যাবে কালার কালারবারটা আপনার সর্বোচ্চ ষাট টাকা সর্বনিম্ন আপনার জন্য সাতশো সাতান্ন টাকা পর্যন্ত রাখা যাবে কেউ বেশি পরিমাণে নিলে বন্ধ রাস্তা আপনার সত্তর টাকা কেউ বেশি পরিমাণে নিলে আরও কম রাখা যাবে গলা চিলা সর্বোচ্চ বাউন্ন আর কেউ বেশি পরিমাণে নিলে একান্ন টাকা করে রাখা যাবে আর একান্ন পঞ্চাশ এরকম রাখা যাবে এবং অরিজিনাল দেশি ৪৬ সাতচল্লিশ কেউ বেশি পরিমাণে নিলে পঁয়তাল্লিশ রাখা যাবে এবং কোয়েল ফাঁকি জাম্বুটা আপনার আজকে বারো টাকা তেরো টাকা এবং কোয়েল ফাঁকি জাফানিটাও এগারো টাকা বারো টাকা এরকম থাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আজকে হচ্ছে আপনার তিরিশ বত্রিশ টাকা এবং বেইজিং হাঁসের বাচ্চা একশত বিশ চীনা হাঁসের বাচ্চা একশত তিরিশ এবং টার্কি একশত চল্লিশ তিথির একশত তিরিশ এবং তিরিশ দিনের কোয়েল ফাঁকি অ্যাভারেজে চল্লিশ দিন বয়সের কেনা ব্যসা হচ্ছে চল্লিশ টাকা ছত্রিশ টাকা এরকম রেটে তো পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে কারো লাগলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন